মা ও বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমরা বিভিন্ন সময় দুর্যোগ এবং ধর্মীয় উৎসবগুলোতে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে থাকি, যার পৃষ্ঠপোষকতায় রয়েছেন জার্মানির ওষুধ প্রস্তুতকারক কোম্পানির রিসার্চ ডেভেলপমেন্টের নির্বাহী প্রধান গবেষক ডক্টর জাফর ইকবাল মহোদয়। উনি ওনার পরিবারের জন্য দোয়া চেয়েছেন। আজকের এই আমাদেরকে 2 শতাধিক মানুষের জন্য আজকের এই খাদ্য ব্যবস্থা করা হয়েছে। আমরা এই 2 শতাধিক মানুষের খাদ্য তৈরি করতে গিয়ে আমরা 213 জনের খাদ্য ব্যবস্থা করতে পেরেছি। 5 সদস্যের একটি পরিবারের জন্য 1 কেজি চাল, আধা কেজি সেমাই, আধা কেজি চিনি, 2টা সাবান, হাফ লিটার সয়াবিন তেলের একটি বোতল, পিঠা, আর সঙ্গে রয়েছে আধা কেজি মসুরি ডাউল। আপনারা এই সামান্য উপহার নিতে এসে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছেন, এর জন্য আমি আমাদের এই স্বেচ্ছাসেবী সংগঠন Voice of Jhenaigati-র পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
Eid উপহার সামগ্রী বিতরণের আজকের এই অনুষ্ঠানের আমার অত্যন্ত স্নেহের Voice of Jhenaigati-র প্রতিষ্ঠাতা, আজকের এই মিটিংয়ের, আজকের এই অনুষ্ঠানের স্নেহের সভাপতি জনাব জাহিদুল হক মনির, আমাদের মাঝে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ঝিনাইগাতির অত্যন্ত মানবিক মানুষ এবং উনি সবসময়, আমরা লক্ষ্য করি যে সবসময় উনি গরিব দুঃখীদের ওনার কাছে গেলে উনি ফেরান না। উনি ব্যাপকভাবে এই এলাকায় মোটামুটিভাবে ব্যাপক সহযোগিতা গরিব দুঃখী মানুষের মাঝে করেছেন। আমাদের অত্র উপজেলার সম্মানিত সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব আশরাফুল ইসলাম রাসেল মহোদয়, সকল মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আমি শুধু আজকে আসলে রোদ্রের তাপটা বেশি, আপনাদের কষ্ট হচ্ছে, আপনাদের অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছেন। আমি শুধু আপনাদেরকে এইটুকু বলতে চাই যে আপনারা জানেন যে এই বিগত বেশ কিছুদিন যাবত, আজকে প্রায় অনেক দিন যাবত আমরা লক্ষ্য করেছি যে Voice of Jhenaigati এই মাঠেই বেশি সময় এই মাঠেই এই যে আপনাদের মাঝে, এই গরিব দুঃখী মানুষের মাঝে বিভিন্ন খাদ্য সামগ্রী বস্ত্র, চাউল, বিভিন্ন ধরনের সহযোগিতা তারা করে আসছে। এবং এই Voice of Jhenaigati-র উদ্যোগে যে কার্যক্রমগুলো বিগত সময় পরিচালিত হয়েছে, বিভিন্ন সময় বন্যা এবং আপনারা দেখেছেন করোনার সময় বিভিন্নভাবে তারা সহযোগিতা করে থাকে।
সমাজের বিত্তশালী এবং সামাজিক সংগঠনগুলো যেন প্রতি বছর প্রতি দুর্যোগময় মুহূর্তে এবং মানুষের যে ঈদ পূজা পার্বণে যেন তারা আরো বেশি করে এগিয়ে আসে এবং আমরা সকলে মিলেমিশে যেন এই দুর্যোগ কিংবা ঈদটা সকলে মিলেমিশে হাসি খুশিভাবে যেন করতে পারি, এজন্য সবাইকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাই, যেহেতু ওই গত বন্যার সময়ও তারা চমৎকারভাবে মানুষকে বিপদ থেকে উদ্ধার সহ ত্রাণ কার্যক্রমে এত চমৎকারভাবে অংশগ্রহণ করেছে। Voice of Jhenaigati সহ অন্যান্য যারা জিও এনজিও যারা ছিল সকলেই চমৎকারভাবে অংশগ্রহণ করার মাধ্যমে কিন্তু আমরা বন্যা মোকাবেলা করেছি। এবং বিভিন্ন সময়ে আমাদের যুগ্ম আহ্বায়ক মহোদয় বলেছেন, করোনার সময় তারা সহযোগিতা করেছেন। বিভিন্ন ঈদ বা অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানগুলোতে ওনারা সহযোগিতা করেন। চমৎকার এটি এক উদ্যোগ, এটি অব্যাহত থাকবে এবং আমাদের অব্যাহত থাকবে। পাশাপাশি হচ্ছে আগামী দিনগুলোতেও যেন তারা পাশে দাঁড়ায়। আমি বিত্তবান এবং সম্পদশালী যারা এই এলাকায় রয়েছেন, ঈদ হচ্ছে সবার জন্যই, সকলে যেন সমানভাবে ঈদ উদযাপন করতে পারে সেই প্রত্যাশা করে সকল বিত্তশালীকে আহ্বান করবো এই গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
মনির মেম্বার সাহেব, আমরা অভাব অনটনের লোক, তাহলে ঈদের উপলক্ষ যাই কাম করে যাই সহযোগিতা করছে, এটা দিয়ে আমগর ঈদ চলবে এ বলে মেম্বার সাহেবকে ধন্যবাদ।
যান যান যান। যান গাড়িতে। হ্যাঁ।